যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না। ভালোবাসা দুঃখ বোঝে না।
আমি তো বিয়ে করবো না বাবা।
কি আর মা,
কাকে বিয়ে করবো বলো তো?
যারে খুশি তারে বিয়ে করবি।
শরীফ কেন দাও?
ততগুলা মানুষের সামনে আপনি পরে সোয়ার হচ্ছে, সেটি না কাইনলে এতে তাই মানুষ মনে করতাম না।
সুধা আজাদ আমার কাজিন, ও থাকে লিডসে। কি
এখন ভূত ভূত মনে হচ্ছে আমাকে?
আচ্ছা তুই বলতো, কোনো খবর নাই কিছু নাই, হঠাৎ করে চলে আসলি? হুম, ঘটনা কি?
কেন আবার তোমার বউকে দেখতে?
তোমার সঙ্গে মজা করছে।
মজা করছে?
মজা বুঝ, হ্যাঁ মজা।
আশ্চর্য, আমি কি মজা করার জিনিস? যে কেউ যখন তোমার আমার বাসায় আসবে আমাকে নিয়ে মজা করবে।
আরে আমি সেটা মিন করেছি নাকি?
আচ্ছা, আমি মামুন ভাইয়ের সাথে তোর কি হয়েছে না হয়েছে ওগুলো কিচ্ছু জানতে চাইবো না। Okay, that's not my concern. Let's go.
আরে আরে আরে, শুধু সঙ্গ কেন? আমি তো তোমার সঙ্গে প্রেম করতেও রাজি আছি।
যদি তুমি একবার হ্যাঁ বলো।
ডর নাই, আপনার মুই কাটমু না ছিলমু না। যদি লগে না যান তা একটু ডলা মলা দেবো, কলজা গিলা চোখ এই সাবধানে রাখবেন।
শোনো, আজকে আমাকে সারাদিনের জন্য বের হতে হবে।
গুড।
হুম।
এই তোর কোনো কাজ আছে? বের হবি নাকি বাসায় থাকবি?
কাজটা একটা ছিল, কিন্তু বের হবার ভাবছি
কেন?
তোমার জন্যে। ঘরে এরকম একজন সুদর্শনা রেখে বাইরে আমি কোথায় যাব, কার কাছে যাব?
ভাই এইসব কথা কইেন না, আমার একটা কাম দেন আপনার রেস্টুরেন্টে, ওয়েটার ক্লিনার যাই হোক।
মানে পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ, আপনার মতো একটা শিক্ষিত মানুষ, ইঞ্জিনিয়ার মানুষ, আপনি আর হোটেলে ক্লিনার হয়ে যান। মাথা ঠান্ডা করেন।
ভাই পেট আগে, পেট আগে, বাইসা থাকতে হইব।
হুম, এখন পেটের মধ্যে বিয়ার আন্দাই যান, বিয়ার ঢুকাই ফেলান, সব ঠিক হয়ে যাবে।
আরে ভাই বিয়ার ঢুকায় ফেলালে সবই হলে আমি আপনার কাছে কাম চাই।
মাথা ঠান্ডা করেন মন ভাই, মাথা ঠান্ডা করেন। চুমুক দেন, হ্যাঁ বইয়া। হুম, চুমুক দেন না করলে আই. তোর কি চিন্তা করতেছেন আপনি?
আচ্ছা ভাই, তোমার এরকম সর্বনাশটা কে করলো?
মানে
মানে পৃথিবীতে খুঁজে খুঁজে এমন একটা বউ তোমার ঘরে কে চাপিয়ে দিল? মানে কিছু বলার আগেই লাল হয়ে যায়, মানে ভয়ে কিরকম যেন কুচকে যায়।
Please mind your language.
I mind.
ধরিয়ে দিয়েছে মানে আপনি কি বোঝাতে চাইছেন?
আজাদ, এটা কিন্তু ঠিক না, তোর মুখে শব্দ যায় না।
ওনার মুখে কোন শব্দ যায় আর কোন শব্দ যায় না সেটাকে আমার বুঝতে হবে? অন্তত আমি এরকম শব্দ শুনতে একেবারেই রাজি না, মোটেও না।
কি আর, আমার লাগেজ গোছানো শুরু করি।
আমি এসব কিছু জানি না, তোদের সমস্যা তোরাই মেটা।
ভাই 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 ভাই, মানে আমাকে এরকম আগুনের মধ্যে ফেলে তুমি কোথায় যাচ্ছ ভাই?
একটু পানি টেনে ছুঁড়ে দেখ আগুন নিভে কিনা।
গত সপ্তাহে রেস্টুরেন্টের কোনো হিসাব আমি পাই নাই। জলিরে বারবার বলছি, কিন্তু কে আমার কথা শুনে? কোনো হিসাবই আনে না এখন পর্যন্ত। আর দেশ থেকে নতুন যে স্যালাড আসছে না, ওটা দুদিন ধরে সিক। সারাটা সকাল বেড়ে কম্পিউটারের মধ্যে টেপা টেপি হিসাব নিকাশ করতেছো, কোনো লাভ ক্ষতি কিছু হইল?
হুম, তোমার যে এত ভালোবাসি কেলে জানো?
ঢং।
ও ভালো কথা, ঘটনা তো একটা ঘটে গেছে, তোমার কইতাম ভুলে গেছি আমি।
ও আজকাল ব্যাগটি আমার কথা কইতে ভুইলা যায়।
কথা সেটা না, মামুন ভাই এসেছিল কাল রেস্টুরেন্টে।
এটা কথা কনের মতো কথা হইল
না বেচারা চাকরি খান মনে করে চলে গেছে।
কি?
চলে গেছে কি পাগল ছাগল মানুষ ছাড়ি দিছে আরে।
হুম, হেললে গিয়ে সেদিন সে কনারে একটা সুপার মারছে।
আহারে সোফার মারছে, আবার সরিও তো বলছি বেচারা।
তোমারে সরি কইছে। কনার জায়গায় যদি আমি থাকতাম তার মাথা ছোট বাড়ি মারতাম একটা, মাথা হইতো দুইটা।
ও সখী গো, ও ও সখী গো, দেখিব না আর আমি পরিচিত এই কাশবন। শুকনো বাঁশের পাতা ছাওয়া মাটি হয়ে যাবে আধারে অন্ধকার, গভীর আধার আমার চোখের কাছে। লক্ষ্মী পূর্ণিমার রাতে সে কবে আবার পেঁচা ডাকে জ্যোৎস্নায়, হিজলের বাঁকা ডাল করে গুঞ্জরণ। সারা রাত কিশোরীর লাল চাঁদে ভাসে, হাতের কাকন বেজে ওঠে, বুঝিব না। সারা রাত কিশোরীর সেই লাল কাকন কবে, কিশোরীর লাল চাদর কাকনে বেজে ওঠে।
সারা রাত কিশোরীর লাল চাঁদে ভেসে হাতের কাকন বেজে ওঠে। খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, রবীন্দ্রনাথ।
জীবনানন্দ।
হ্যাঁ, জীবনানন্দ, হ্যাঁ জীবনানন্দ খুব ভালো কবি। মানে দুজনই বাংলার বাঘ, রবীন্দ্রনাথ, জীবনানন্দ, খুব ভালো কবি। তুমি কি বলো?
আমাকে তুমি তুমি করে বলার কারণটা কিন্তু ঠিক বুঝলাম না।
শোনো, তুমি আমাকে তুই করে বলতে পারো, কিন্তু আমার পক্ষে তোমাকে আপনি করে বলা কোনোভাবেই সম্ভব না, বিশেষ করে তোমাকে।
কিন্তু আমি তো
আচ্ছা, কবিতার শেষ লাইনটা যেন কি? দূর ছাতার মাথায় এই শেষ লাইনটা মনেই থাকে না। মানে ওই যে লাল চাদর,
ওখানে বই আছে, পড়ে নিন।
বই, বই কোথায়? বই, এই কবিতার বই।
আপনার গানের গলাটা কিন্তু ভালো।
ও সখী গো, ও সখী গো।
এক্সকিউজ মি, আমার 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 পেশেন্ট, প্লিজ। আমার
এই নিগ্রুগো সাথে গত মাসে আমার ঝামেলা হয়েছে, সেই নিগ্রুগো চিকিৎসা তোমার ক্লিনিকে, তার মানে তোমার আদ্যা করবা লাগছো। শোনো, আমার মেয়ের যদি কোনো কিছু হয়েছে আমি তোমার ছাড় দিব না, আমি তোমার ছাড়ুম না, এটা মনে রেখো।
আমি আপনার সব কথা শুনবো, আমি জাস্ট পেশেন্টটা দেখে নিই, আপনি বাইরে গিয়ে ওয়েট করেন।
শোনো, নোয়াখালী সোনাই মরির চরে থেকে তোমার লই এলাম ঢাকা, ঢাকা থেকে এগারো ঘন্টার প্লেন জার্নি করে লই এলাম লন্ডন। মানুষের মতো মানুষ বানিয়ে দিছি। আজকে তুমি আমার
এটা হসপিটাল, হসপিটাল, আমার পেশেন্ট, আমি ট্রিটমেন্ট করছি, আপনি বাইরে গিয়ে ওয়েট করেন।
কি? আমি বাইরে যাবো হুম, আমি বাইরের লোক, আমার জীবনেও আমি বাইরের লোক, আমার জীবনে আমি বাইরে বসি নাই, পাঁচ মিনিট না পাঁচ সেকেন্ডও বসার সময় আমার নাই।
আপনি বাইরে বসেন, আমি আসছি, আমি পাঁচ মিনিট বসেন।
শোনো, তোমার টেলিফোনে ধরতে পারি না, আমার মেয়ে ফোন দিলে তোমার আমার মেয়ের ফোন তুমি রিসিভ করো না, আমার মেয়ের ফোন দাও না। তুমি তো বেম মাছ আছে না, পেটের মধ্যে ধরলে মাথা দিয়ে ফুস করে বাইরে যায়, আবার নিচ দিয়ে ফুস করে বাইরে যায়। তুমি বেম মাছের মতো পিছলে। তুমি আমারে কইতেছ, শোনো, আমার মেয়ের তাড়াতাড়ি সুস্থ করো, আমার মেয়ের যদি কোনো কিছু হয় তুমি জানো যে আমি কত খারাপ লোক। এই তোরা খারাপ গেছিস কেন, যা এই খুন নিয়ে থাকতো না, যা।
তার মানে আপনি ওদেরকে নিয়ে আসছেন আমাকে?
হ্যাঁ, হাতের রক কাটুম, পায়ের রক কাটুম, বানা কাইটে ঘরে আপায়েস বানা বয় তোমার সারা জীবন ভরণ পোষণ আমি করুম। আমি যদি তোমার মানুষ করতে পারি, খাওয়াইতেও পারুম, পড়াইতেও পারুম।
এটা তো এটা তো বাংলাদেশ না।
লন্ডন অসুবিধা কি? লন্ডনে এরকম বহুত ঘটনা ঘটছে, হইছে। শোনো, আমি বেশি কথা কইতে চাই না, আমি তোমার কাছে একটা জিনিসই কইতে চাই, সেটা হচ্ছে কি, এই দিনগুলো আমার মেয়ে ছাড়া কেউ নাই। আমার মেয়ের আমি অনেক ভালোবাসি, যেটা তুমি বুঝবা না।
ঠিক আছে, ওদেরকে রেডি হতে বলেন, ছুরি কাছে নিয়ে রেডি হতে বলেন আমাকে কাটাছেড়া করার জন্য।
না, আমি অগজাইবার কইছি, ওরা গেছে গা। এখন কথা হচ্ছে, তুমি আমার একটা জিনিস শিওর করো যে তুমি আমার মেয়ের সাথে ভালো আচার আচরণ করবা, মেয়ের সাথে হাসি মুখে সবসময় কথাবার্তা বলবা। আমার মেয়ের সুস্থ করে আমার বুকে ফিরিয়ে দাও। আমার মেয়ের যদি কোনো কিছু হয় আমি বাঁচবো না।
আমি খোদা।
চেষ্টা করো তুমি, তুমি নিগ্রোগো যেরকম ট্রিটমেন্ট করতেছো, আমার মেয়েরও ট্রিটমেন্ট করো। আমার মেয়ের সঙ্গ দাও, আমার মেয়ের সময় দাও। আমার বিশ্বাস তুমি সঙ্গ দিলে, সময় দিলে আমার মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ঘরে ফিরবো।
ঠিক আছে, আপনি যান, আপনি যান, আমি
এই বিষয়ে জানি তোমার সাথে আর আমার কথা না কইতে হয়।
ঠিক আছে।
তুমি ভালো করে জানো মেয়ের আমি কতখানি স্নেহ করি, কতখানি ভালোবাসি। আমার মেয়ে জানি এই কমপ্লেন দেয় না যে বাবা শরীফ আইলো না, বাবা শরীফ তো ফোন ধরে না, বাবা শরীফ তো ফোন দেয় না। আমার মেয়ে যেভাবে বলে আমার মেয়ের সাথে সেভাবে থাকো। যাও, এখন কাইলাগো দেখতে চাও দেখো, আমি গেলাম।
কি পোস্ট মারা লাগ ভেলে করেন আপনি গাড়ি তোলেন মই পোস্টটা।
পুষ মারবি তুই না তোরে আমি মারুম পোস। তুই জানাস না আমার মেয়ে হসপিটালে ভর্তি, আর তুই লেবাস পিন্দাইছস।
মোর অন্যায়টা কি বুঝতে পারলাম না।
বোঝার দরকার নাই, মাথা নিচে করে শুধু হাট হাট। আরে বেদবেরা এমন জায়গা হসপিটাল করছে, আমাকে ধানমন্ডিতে যেরকম কেউ বেও এখানে ওই রে কেউ বেও আছে, এটা বলে আবার লন্ডন।
গান তো শুনলে, এখন আমি একটু বসি পাশে তোমার। হুম, টিপ যদি তোমার কপালে না উঠতো তাহলে পৃথিবী থেকে টিপের ব্যবসা বন্ধ যেত, কেউ টিপ কিনতো না। আমার চেহারা অনেক খারাপ, কেউ তো বলে না, প্রশংসা করে চোখ, চুল, হাসি, কথা, না গম গম করে কথা।
আমি তো আপনার চেহারা নিয়ে কখনো কিছু বলিনি,
আচ্ছা, আমাদের ঝগড়া তো শেষ, আমরা এইভাবে কথা বলছি কেন?
আমি এমনই।
তোমার নাম যেন কি? সুধা। সুধা, সুধা। হুম, দেখি না কই সুধা, কই দেখি না তো।
Shut up, just shut up.
শোনো, তোমার সঙ্গে আমার ঝগড়া বেশিক্ষণ কন্টিনিউ হবে না, কারণ আমি তোমার হাজব্যান্ডের মতো না।
একদম বাজে কথা বলবেন না।
শিখতে চাই তোমার কাছ থেকে কথা, ভালো কথা। হুম, চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে, পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও।
যাও পাখি বলো তারে মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায় বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না।